তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। একশো সতেরো পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। একশো সতেরো পদের ভিতরে আছে সিপাহী এবং ওয়্যারলেস অপারেটর, এই দুটো পদে মোট একশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ডিপার্টমেন্ট অফ ড্রাগস যেটা বলে, নারকোটিক্স অ্যান্ড ড্রাগস। আপনারা জানেন যে এই নারকোটিক্স ড্রাগসের সিপাহী পদের জন্য আপনাদের অবশ্যই যে যোগ্যতা এবং আপনার লেখা লেখাপড়া বা শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেগুলো অবশ্যই আমরা জানাবো এখন। তো পদের নাম একশো, এখানে সিপাহী একশো পাঁচ পাঁচজন এবং ওয়্যারলেস অপারেটর বারোটি পদ। এখানে বলছে যে এই বিজ্ঞপ্তির মাধ্যমে মোট এখানে কতজনকে নিয়োগ দেওয়া হবে সব জানিয়ে দেওয়া হয়েছে। এবং বয়সসীমা এখানে আপনার দশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে একই বয়সসীমা প্রযোজ্য। অর্থাৎ এখানে কিন্তু মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধীদের জন্য আলাদা কোনো সুযোগ সুবিধা রাখা হয়নি। বয়সসীমা সাধারণ প্রার্থী যে যেটা সেটাই বলবৎ থাকবে। তো আবেদন প্রক্রিয়া এখানে একটা টেলিটকের ওয়েবসাইটের আপনার দিয়ে দিচ্ছি, এখানে D N C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং গুরুত্বপূর্ণ তারিখ ও সময়, অনলাইনে আবেদনের শুরু দশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা, আবেদনের শেষ তারিখ এক একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। অর্থাৎ আপনার অনলাইনে আবেদন শুরু দশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ একত্রিশ আগস্ট। আপনি মোট বিশ দিন মতো সময় পাচ্ছেন এই আবেদন করার জন্য অনলাইনে। তো এটা অবশ্যই করে ফেলবেন খুব তাড়াতাড়ি। দশ তারিখ থেকেই শুরু হয়ে গেছে আবেদন, অবশ্যই করবেন। এবং বিস্তারিত তথ্য দিচ্ছি এখন আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এক একুশ একচল্লিশ সেগুনবাগিচা ঢাকা এক হাজার ওয়েবসাইট দেওয়া আছে, D N C dot gov dot B D. প্রকাশের তারিখ এবং পদসংখ্যা, সিপাহী পদ সতেরোতম গ্রেড, ন হাজার টাকা বেতন স্কেল, ওয়্যারলেস অপারেটর বারো জন, এখানে আঠারোতম গ্রেডের আট হাজার আটশো টাকা বেতন স্কেল। তো সিপাহী পদটাই এখানে অনেক লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যান্য যে কোনো ডিপার্টমেন্টের থেকে এখানে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যেটা শারীরিক যোগ্যতা সেটা কিন্তু আলাদা। এখানে এসএসসি পাস বা সমমানের উত্তীর্ণ এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পুরুষের ক্ষেত্রে আমরা দেখি সাধারণত অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে যেমন কাস্টমস কিংবা পুলিশের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি ধরা হয়, কিন্তু এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে ঠিক আছে এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে দেওয়া আছে, এখানে দেখবেন। এবং মহিলা অবিবাহিত হইতে হবে সকলকেই, পুরুষ মহিলা সকলকেই অবিবাহিত হতে হবে। এখানে আপনাদের ওয়্যারলেস অপারেটর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানেও উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, এখানে উচ্চতার ব্যাপার আছে। তো অবশ্যই দুইটা পদেই শারীরিক যোগ্যতা, ফিটনেস এগুলো থাকতে হবে, আপনার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু এখানে দেওয়া আছে। এবং আবেদনের নিয়মাবলী সব কিছু এখানে বিস্তারিত তথ্য আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন। আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্য এবং সাজেশন, বিভিন্ন সমাধান, বিগত সালের প্রশ্ন সহ উত্তর সব কিছু দিয়ে সহায়তা করব আশা করি। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি দশ তারিখ থেকে শুরু, আপনারা অবশ্যই একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ পাবেন, তার ভিতরে আবেদন করবেন। এবং যাদের শারীরিক যোগ্যতা ঠিক আছে, উচ্চতা, বডি ফিটনেস এবং শিক্ষাগত যোগ্যতা, তারা আবেদন করতে পারবেন। তো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই।